এখন সংসদে যারা মদের আইন পাশ করছে, আপনি যদি ভোট না দিতেন তাহলে সংসদে মদের আইন পাশ করতে পারত না। এখন যত মানুষ মদ পান করবে এর গুনাহ কে নিবে? কথা বলেন তো। এই জন্য অনেক মুসল্লি কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ। আল্লাহ, আমি কোনোদিন মদ পান করি নাই, আমি মদ দেখিও নেই, স্পর্শও করিনি, এত মদের গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ পাক বলবেন, দেখ তুই মদ পান করস নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করিয়েছ, ওই যত মদের মানুষ মদ পান করছে সমস্ত গুনাহ তোর আমলনামায় লিখে দিস. অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুনাহ। আল্লাহ, আমি কোনোদিন মেয়েদের দিকে তাকাই নাই, এত জেনার গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন, যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করাইছো ওই সমস্ত গুনাহ তোদের আমল নামায় লিখে দিছি। বুঝাতে পারি নাই। আপনি ভাবছেন কি ভোট একটা সিল, আপনি মনে করছেন ভোট 500 টাকা, ভোট মানে 1000 টাকা। না, আপনি দুনিয়া থেকে বিদায় হবেন, আপনার ভোটের মাধ্যমে যত চুরি হবে, ডাকাতি হবে, ধর্ষণ হবে, জুয়াবাজ হবে, যত মদ পান করা হবে, যত অন্যায় অবিচার হবে, যত মিথ্যা মামলা হবে, যত অবৈধ খুন হবে, সমস্ত খুন এবং অবৈধ কাজের শরিক ওই ভোটার হবে। আপনি ভোটটাকে কি ভেবেছেন? ধরে নেন একজন খেয়ালা খেয়া দেয়, কিছু যুবকরা বলতেছে, খেয়ালা ভাই আমি উপরে যাব চুরি করার জন্য। খেয়ালা বলছে, আমি তো মুসলিম মানুষ, আমি তো চুরি টুরি করি না। হ্যাঁ, তোমরা যুবক মানুষের চুরি করার চিন্তা করছো, আর আমার খেয়া বেঁচে তো পারবে না, আসলে একটা ধাক্কা দিয়া দেই। খেয়ালা চোরদেরকে একটা ধাক্কা দিয়ে পার করছে।